আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মেহেদী হাসান প্রথমবারের মতো আজকে ক্যামেরার সামনে আসলাম এবং আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব আমাদের দোকান সম্পর্কে। আমাদের দোকানের নাম বাংলাদেশ ডোর সেন্টার। এর অবস্থান মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একেবারে ঢালে ল্যাম্প পোস্টের সাথে আমাদের দোকান। সো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো মেহগনি কাঠের দরজা। মেহগনি কাঠের এটা হচ্ছে আপনার ডিজাইন করা, পলিশ করা দরজা, একেবারে খুব সাধারণ সিজনিং প্লাস বয়লিং করা। এক পিস সলিড সলিড মেহগনির পাল্লা পড়বে আপনার ছয় হাজার টাকা। যদি আপনি টু ডি ডিজাইন করেন তাহলে পড়বে সাত হাজার টাকা, থ্রি ডি ডিজাইন করলে পড়বে আট হাজার টাকা। এবং আপনি যদি বার্নিশ সহ করে নিতে চান তাহলে নয় হাজার সাড়ে নয় হাজার টাকার নয় হাজার সাড়ে নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই একটা দরজা আছে, লতা ডিজাইন করা, মাঝে ফুলও আছে এবং আয়না শেপ আকৃতির ভিতরে আল্লাহ লেখা। আপনি চাইলে আপনি আপনার মতো করে যদি চান তাহলে এর ভিতরে কোনো নাম, আপনার বংশের পদবি বা আপনার নামও বসাইতে পারবেন। দরজাটা হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি এবং পাশে আছে পাকা দেড়। আর এটা আছে আপনার একচল্লিশের একটা পাল্লা, একই ডিজাইন করা, একইভাবে করা, একজনারই মাল। সাঁইত্রিশের এই পাল্লাটার থেকে একচল্লিশের এই পাল্লাটার পাঁচশো টাকা পার্থক্য আছে। অন্যদিকে ঝুমকা ডিজাইন, সাতাইশের পাল্লার উপর ঝুমকা ডিজাইন বলে এটারে, এটাও একই অবস্থা, সাইজ সাতাইশ ইঞ্চি, উপরে একাশি ইঞ্চি আর পাশে পাকা দেড় আছে। ভিউয়ার দেখেন ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আপনারা কোনো পার্থক্য মানে পার্থক্য কোনো পার্থক্য খুঁজে পাবেন না। যেমন ব্যাক ফিনিশিং কোয়ালিটি এক, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোই একই সমান হবে, কোনো পার্থক্য হবে না। তো সাতাইশের একটা পাল্লা এরকমের লেকার বার্নিশ সহ এবং উনচল্লিশ বা তেত্রিশের একটা পাল্লা, সরি লেকার বার্নিশ না, মানে ফুল বার্নিশ সহ, হাতে বার্নিশ সহ, এটার থেকে এটা অন্তত পাঁচশো টাকা ডিফারেন্স থাকে, পাঁচশো টাকা পার্থক্য থাকে। এটা যদি আপনার হয় সাড়ে সাত হাজার টাকা, তাহলে উনচল্লিশের পাল্লা হবে আপনার আট হাজার টাকা। এরকমের পার্থক্য থাকবেই, প্রত্যেকটা ক্ষেত্রেই থাকবে। এরই সাথে আমাদের আরেকটা ডাবল পাল্লা আছে একই লোকের, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি। ওনার মানে উনি চাইলে পঁয়তাল্লিশ ইঞ্চি, ভাই চাইলে পঁয়তাল্লিশ ইঞ্চি একটা পাল্লা একাত্রেও নিতে পারতো। তার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তিনি ডাবল পাল্লা দিছে। দেখেন কত সুন্দর ডিজাইন, উপরে এক, ভিতরে আরেক, নিচে উপরে নিচের সাথে মিল সামঞ্জস্য রেখে দিয়ে দিছে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সবই একই রকমের। এটার উপরে লেকার বার্নিশ করে নিতে চান তাহলে এই দামের সাথে এই নয় বারো হাজার টাকার সাথে আরও ছয় হাজার টাকা যুক্ত হবে লেকার বার্নিশের জন্য। লেকার বার্নিশ করলে আপনার ডিজাইনটা আরও স্মুথ হবে, সেটা আপনি ঘষা মাজা ধোয়া যেভাবে পানি দিয়ে পানি দিয়ে ধুইলেও কিছু হবে না, কারণ ইতালিয়ান মাল দিয়ে সেটা তৈরি করা হয়। বা পুরো বাংলাদেশে চৌষট্টিটা চৌষট্টিটি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের এই মোহাম্মদপুর কুরিয়ার থেকে আপনার নিকটস্থ কুরিয়ার পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। এছাড়াও যদি দশের অধিক পণ্য হয়ে থাকে তাহলে আমরা পিক আপের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এবং লেনদেন করতে পারবেন ব্যাংক, বিকাশ অথবা নগদের মাধ্যমে। আপনারা আমাদের কাছে অর্ডার করলে সাত দিন কি দশ দিনের ভিতরে মাল পেয়ে যাবেন এবং অর্ডারের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে আপনার যে পরিমাণ টাকা আসে পণ্যের উপর অর্ধেক আপনার পেমেন্ট করতে হবে, বাকি অর্ধেক আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করেন বা আমরা মাল দেখার পরে পেমেন্ট করবেন, এটা আপনার ইচ্ছা। কি মাল শুকনা, সিজনিং প্লাস বয়লিং করা, আমরা মেমোতে লিখে দেই সিজনিং প্লাস বয়লিং করা, যার কারণে ঘনে খাওয়া, ফাঁকা হওয়া, বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং কি নিচে লিখে দেই চল্লিশ বছরের গ্যারেন্টি, কোনো সমস্যা হলে আপনারা আবার রিটার্ন করতে পারবেন এবং আমাদেরকে আমাদেরকে দেখাইতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ঠিকানা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ল্যাম্পপোস্টের সাথে, এবং আপনারা যোগাযোগ করতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।